আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের ভিতরে কিছু কিছু নেতা এবং আওয়ামী লীগ বলতো যে আওয়ামী লীগ যদি ক্ষমতা যদি না থাকে তাহলে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাব। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আজকে পাকিস্তানে আন্দোলন হচ্ছে, সমস্ত পাকিস্তানের জনগণ এবং জনতা এবং স্টুডেন্ট ছাত্র তারা আজকে স্লোগান দিতেছে কি বলে, যে তুমি কে আমি কে, বাংলাদেশ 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 জিন্দাবাদ বলে স্লোগান দিতেছে। পাকিস্তানের আজকে বাংলাদেশ হওয়ার জন্য আগ্রহ। আর আওয়ামী লীগ এখানে বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা না থাকলে কি হবে, বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে। সুতরাং এটা ভুল ধারণা, ভুল তথ্য দিচ্ছে তারা আজকে। এবং আজকে কক্সবাজারে আওয়ামী লীগের এক এমপি বদি জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করছে র্যাব এবং অসংখ্য টাকা তার বাড়ি থেকে উদ্ধার করছে। এবং ঢাকাতে ঢাকার যে সিটির যে মেয়র আওয়ামী লীগের আতিকুর রহমান, তাকে জনরোষে পড়ে তিনি পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। এবং পরিষ্কারভাবে বলতে চাই, বলে দিতে চাই যে বাংলাদেশের জনগণ দেখাই দিয়েছেন, সারা পৃথিবীর ইতিহাস সাক্ষী যে ফ্যাসিবাদ যারা স্বৈরাচার শাসক হয়, ইতিহাস তাদের জন্য কি বলে। এই জন্য পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই আওয়ামী লীগ বাংলাদেশের অসংখ্য আলেমকে হত্যা করেছে, অসংখ্য জনতাকে, স্টুডেন্ট ছাত্রকে গণহত্যা করছে। সময় সবসময় একরকম থাকে না, এটা বুঝতে হবে শেখ হাসিনাকে পরিষ্কার ভাষায়। আল্লাহ পাক সময় সবসময় মানুষ একরকম দেয় না। যেভাবে মানুষের উপর নির্যাতন করছে, যেভাবে ভারতের সেনাবাহিনী পুলিশ এনে বাংলাদেশের ভিতরে ঢুকে অসংখ্য মানুষকে তারা আয়না ঘরে নিয়ে নির্যাতন চালাচ্ছে, গুম করেছেন, তাদেরকে হত্যা করেছে। সুতরাং আল্লাহ পাক এই ফ্যাসিবাদী হাসিনাকে উপযুক্ত একটা শাস্তি প্রদান করেছে। আমিন।